দেখুন দশ টাকার মেলা। আমাদের বিভিন্ন শহরে, এটা বিশেষ করে ঢাকা শহরে ফুটপাতে এমন মেলা পাওয়া যায়, যেগুলো দাম খুবই কম, কিন্তু আমাদের বাসা বাড়ি গৃহস্থালির জন্য খুবই উপকারী। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট খুব কম দাম এবং খুব ছোটো, কিন্তু এগুলি আমাদের অনেক উপকারে আসে। এগুলি দোকানে কিনতে গেলে মোটামুটি ভালো দাম লাগবে এবং সব মিলিয়ে এভারেজে এগুলি ওরকমভাবে পাওয়াও যায় না যে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস এখানে রয়েছে গৃহস্থালির জন্য, বাসাবাড়ির জন্য, গৃহিণীদের জন্য। কারণ এগুলি সাধারণত সুপার শপ কিংবা ডিপার্টমেন্টাল স্টোরে মিলিয়ে সব মিলিয়ে পাওয়া যায় না। এই রাস্তাঘাটে যে আমাদের হকার ভাইয়েরা এগুলি সেল করে, তারাও আমাদের উপকার করে যাচ্ছে।